গভর্নর বলেন, ইসলামী ব্যাংক এবং United Commercial Bank U C B graduated হয়ে যাবে, তাদের কোনো আর্থিক সহায়তা লাগবে না। এ দুটি ব্যাংকের আওতায় ব্যক্তি খাতে তারল্যের পঞ্চান্ন ষাট শতাংশ, তাই অর্ধেকের বেশি সমস্যা সমাধান হবে বলে আশা করছি। বাকি ব্যাংকগুলোও আমরা পর্যবেক্ষণে রেখেছি। তিনি বলেন, ব্যাংক খাতের সমস্যা আমরা সবাই জানি, আমরা ব্যাংক খাতের সুশাসন ফিরিয়ে আনতে চেষ্টা করছি। কয়েকটি ব্যাংকের খেলাপি ঋণ সাতাশি শতাংশ, যেগুলো হয়তো বাঁচানো সম্ভব নয়। কোনো কোনো ব্যাংকের একশো শতাংশ ঋণের সাতাশি শতাংশ একই পরিবারকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ব্যাংকিং রিসলিউশন অ্যাক্ট বাস্তবায়ন করা হচ্ছে, বেসরকারি ব্যাংকের পাশাপাশি বেশ কিছু সরকারি ব্যাংকেরও সমস্যা আছে, আমরা সুপারভিশন করছি, আশা করি খুব শিগগির একটি সিদ্ধান্তে আসব। আহসান এইচ মনসুর বলেন, ইন্স্যুরেন্সের অ্যামাউন্ট দ্বিগুণ করা হয়েছে, আগে ছিল এক লাখ, যা এখন দুই লাখ করা হয়েছে। ব্যাংক খাতের কমপ্লায়েন্স নিয়ে আমরা কাজ করছি, আমরা একটি প্রজ্ঞাপনও দিয়েছি। যদি লোন ফেরত দিতে না পারে তাহলে ব্যাংক শেয়ারহোল্ডার হতে পারবে এবং বোর্ডে বসতে পারবে। যদি অতিরিক্ত টাকা নিয়ে থাকে তাহলে ব্যাংক মেজরিটি শেয়ারহোল্ডার হতে পারবে। এর ফলে লোন নেওয়ার আগে বড় বড় কোম্পানিগুলো যেন চিন্তা করে আমাকে এই লোন ফেরত দিতে হবে, বলেন তিনি। তিনি বলেন, লোন কন্ট্রাক্টের ক্ষেত্রে আমরা একটি স্ট্যান্ডার্ডাইজড কন্ট্রাক্টের ব্যবস্থা করছি, যেন ক্ষুদ্র ও মাঝারি লোনের ক্ষেত্রে কোনো শব্দগত পার্থক্য না থাকে। বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, আশা করি তিন চার মাসের মধ্যে ক্যাবিনেটে নিয়ে যেতে পারব, যেন ভবিষ্যতে রাজনৈতিক হস্তক্ষেপ না হয়। গভর্নর আরও বলেন, বাংলাদেশ ব্যাংককে পুনর্গঠন করছি, যা এরই মধ্যে শুরু হয়েছে। অপ্রয়োজনীয় ডিপার্টমেন্ট বন্ধ করে অন্যান্য প্রয়োজনীয় ডিপার্টমেন্টে লোকবল স্থানান্তর করছি। ডিজিটাল ব্যাংকিং নিয়ে এ মুহূর্তে কাজ করছি না, আরও একটু সময় লাগবে। আমরা বেশি মনোযোগ দিচ্ছি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের দিকে, কিউআর কোড, পেমেন্ট সিস্টেম আরও কীভাবে উন্নত করা যায় সেদিকে খেয়াল রাখছি। IT সিস্টেমকে ঢেলে সাজানোর পদক্ষেপ নিয়েছি, যা ক্যাপাসিটি, ফাংশনালিটি বাড়াবে, ডাটার ক্ষেত্রে যত বেশি স্বচ্ছতা আনা যায়।